নমস্কার বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এখানে নিয়েছি কিছুটা ভোলা মাছ। ভোলা মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর মাছের সাইজটা একটু ছোট, তো এই মাছটা আজকে একটা সুন্দর রেসিপি তৈরি করব। তো তার সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, আর এখানে মশলা নিয়েছি কাঁচা লঙ্কা, রসুন, কাঁচা পেঁয়াজ আর কালো সর্ষে। তো মশলাটা আগে বেটে নেব। তো মশলাটা বেটে নেব। মশলা বেটে নেওয়া হয়ে গেল। উনুন জেলে কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেলটা একটু বেশিই দিলাম, কারণ ছোটো মাছ ভাজতে একটু তেল বেশি লাগে। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। এবার মাছগুলো উল্টে দেব। পিঠ ভাজা হয়ে গেল, আর এক পিঠ ভেজে নেব। সব মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেল। কড়াইয়ে আবার তেল দিয়ে দিয়েছি। তেলের উপর দিয়ে দিলাম দুটো পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব। আর মশলার মধ্যে নুন হলুদ দিয়ে মিশিয়ে নিয়েছি। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি মশলা। মশলা অল্প করে কষে নেব। মশলা কষে নেওয়া হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। ঝোল ফুটে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। পাঁচ মিনিট ফুটিয়ে নিলাম, তৈরি হয়ে গেল ভোলা মাছের তেল ঝাল। এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল ভোলা মাছের তেল ঝাল। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো আবারও একটা নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো।